আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট। চরম নিরাপত্তাহীনতা এবং ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সময় লুট হওয়া বিপুল পরিমাণ অস্ত্র এখনও উদ্ধার না হওয়ায় জনস্বার্থে এই রিট দায়ের করা হয়। বুধবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান এই রিট দায়ের করেন। রিটে মন্ত্রিপরিষদ সচিব, স্বরাষ্ট্র সচিব, আইন ও বিচার মন্ত্রণালয়ের সচিব, নির্বাচন কমিশন সচিব, পুলিশ মহাপরিদর্শক এবং র্যাব মহাপরিচালককে বিবাদী করা হয়েছে। রিট আবেদনে বলা হয়েছে, ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সময় দেশের বিভিন্ন থানা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যালয় থেকে প্রায় ৫,৭৫০টি আগ্নেয়াস্ত্র ও ৬,৫১,০০০-এর বেশি গোলাবারুদ লুট হয়, যার বড় অংশ এখনও উদ্ধার হয়নি। এই অবৈধ অস্ত্র নির্বাচনে ভোটার ও প্রার্থীদের জীবনের জন্য মারাত্মক হুমকি তৈরি করেছে। এরই মধ্যে ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ ওসমান হাদির গুলিতে নিহত হওয়ার ঘটনা নিরাপত্তা পরিস্থিতির ভয়াবহতা প্রমাণ বলে উল্লেখ করা হয়। রিটে আরও বলা হয়, সব অস্ত্র উদ্ধার না করে নির্বাচন আয়োজন করা হলে তা সংবিধানের ৩২ অনুচ্ছেদ অনুযায়ী জীবনের অধিকার লঙ্ঘন করবে এবং এই কারণে নির্বাচন পরিবেশ নিশ্চিত না হওয়া পর্যন্ত জাতীয় নির্বাচন স্থগিত রাখার নির্দেশ চাওয়া হয়েছে ওই রিটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। এই রিটের বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে বা এই বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে, সে বিষয়ে কমেন্টস অপশনে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।